শীতকালের একটা জনপ্রিয় পদ বন্ধুরা, গাজরের হালুয়া। তো আমরা যাই দেখি কীরকম করে হলো গাজরের হালুয়াটা, চলুন। নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি, মিষ্টির গৃহকোণে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা আজকে আমি দেখুন নিয়ে এসেছি কি, এগুলো কি বলুন তো? হ্যাঁ জানেন তো আপনারা সবাই, এটা গাজর। এতগুলো গাজর নিয়ে এসেছি বন্ধুরা। আজকে একটা করব সুইট ডিশ, ডেজার্টও বলতে পারেন। আর এখানে দেখুন রয়েছে 150 গ্রাম খোয়া ক্ষীর, যাকে বলে মাওয়া। তো আজকে এই দুটো দিয়ে করব, তার সঙ্গে অবশ্য লাগবে চিনি লাগবে, একটু ছোটো এলাচ, মানে গোটা গরম মশলা, এগুলো দেবো, তো দেখাবো আপনাদের যথাসময়। তো এখন আমি এগুলোকে প্রথমে গ্রেট করে নেব। ও বন্ধুরা বলতে ভুলে গেলাম, আজকে করব গাজরের হালুয়া। আর শীতকালে প্রায় আপনাদের সবাই বাড়িতেই গাজরের হালুয়াটা কিন্তু একটা মাস্ট, বলুন, গাজরের হালুয়া হবেই। তো বন্ধুরা প্রথমে এইটাতে একটুখানি আমি খোয়াটা আগে গ্রেট করে নিই। এটা গ্রেট না করলে না খোয়াটা মানে গলতে বড্ড সময় নেয়। তো চলুন বন্ধুরা খোয়াটা গ্রেট করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা আমাদের খোয়াটা একদম সুন্দর করে গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে এই 3 থেকে 4 চামচ মতো খোয়া, গ্রেট করা খোয়া একটু আলাদা রাখবো, এইটুকুনি রাখলেই হবে। বন্ধুরা এবারে এই গাজরগুলো নিয়ে প্রথমে একটা পিলারে আগে ছাড়িয়ে নেবো এর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেবো। এর আগে বন্ধুরা আমি গাজরটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি, কেননা খোসা এই ছাড়ানোর পর ধুলে কিন্তু কেমন একটা জল জলে হয়ে যায় গাজরগুলো, ওই জন্য আগে থেকে খোসাগুলো ধুয়ে নিয়েছি ভালো করে গাজরটা। এবার খোসাগুলো আগে ভালো করে ছাড়িয়ে নিই। বন্ধুরা দেখুন আমাদের সমস্ত খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার এই ওপরের যে মুন্ডুটা আর এই তলার দিকের এই যে এই অংশটুকুনি একটু কেটে বাদ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা আমাদের গাজরটা কাটা হয়ে গেছে, দেখেছেন বন্ধুরা? এবার এই গাজরগুলো নিয়ে ঠিক অনুরূপভাবে এই দিকে আবার এগুলোকে গ্রেট করে নেব।
একদম সুন্দর করে ঝিরিঝিরি করে গ্রেট করব। দেখুন বন্ধুরা পড়ছে অল্প অল্প, হয়ে যাক পুরোটা, তারপরে দেখাবো আপনাদের। বন্ধুরা আমাদের দেখুন একটা গাজর কুড়িয়ে এইটা হলো, একদম সুন্দর হয়ে গেছে, দেখেছেন তো? এইভাবে বাকি গাজর কটাও সব কটা কুড়িয়ে নেব। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এতে দেবো 4 চামচ মতো ঘি। ঘিটা আপনাদের যেরকম মনে করবেন দেবেন, সেই রকম অনুযায়ী দেবেন। আমি এখানে এই 4 চামচ মতোই দিচ্ছি। ঘিটা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এতে দেব একটুখানি কাজু বাদাম। কাজু বাদামগুলো একটুখানি আমি ভেজে নেব। আঁচটা বন্ধুরা আমরা সিমে রেখেছি। আর কাজু বাদামগুলো দিয়ে এই 2 মিনিট নেড়ে এতে দেব একটু কিশমিশ। কিশমিশটাও একটু বন্ধুরা ভেজে নেব। কাজু কিশমিশটা বন্ধুরা ভেজে যে কোনো ডেজার্ট টাইপের জিনিসে দিলে সেটা কিন্তু খেতে খুব ভালো হয়। বন্ধুরা আমাদের কাজু কিশমিশগুলো দেখুন ভাজা হয়ে গেছে। কিশমিশগুলো দেখুন বেশ ফুলে ফুলে উঠেছে। এই অবস্থায় আমরা এবার এটাকে নামিয়ে নেব। কাজু কিশমিশটা ভাজা হয়ে গেলে এবার এতে দেব তেজপাতা। আমি 3টে 4টে ছোট ছোট তেজপাতা দিলাম। আর দেবো এতে ছোট এলাচ আর লবঙ্গ। ছোট এলাচ আর লবঙ্গটা দিয়েও ভালো করে এটাকে ভাজবো। আর বন্ধুরা এই ছোট এলাচটা আমি একটু থেতো করে নিয়েছি, লবঙ্গটাও তাই সামান্য একটু থেতো করে নিয়েছি। গোটা গোটা দিয়ে দিলে ভালো গন্ধটা ঠিক আসে না, সেই জন্য একটু সামান্য থেতো করে দিয়েছি। তো বন্ধুরা গরম মশলার খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে একটা। এবার এতে দিয়ে দেবো বন্ধুরা দেখুন এই যে সেই সব একদম সুন্দর করে গ্রেট করে রেখেছি গাজরগুলো। এবার এই গাজরগুলো এতে দিয়ে একটু ভেজে নেব। বন্ধুরা দেখুন গাজরগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এগুলো একটু ভাজবো। বন্ধুরা গাজরটা শুধু ভাজাই হবে না, গাজরটা একটু সেদ্ধও হতে হবে। সেই জন্যে এই অবস্থায় আমি সিমে করে একটু চাপা দিয়ে দিলাম, যাতে করে গাজরটা সুন্দর সেদ্ধও হয়ে যায়।
বন্ধুরা, আমাদের গাজরের অনেকটাই মানে একদম সেদ্ধও হয়ে গেছে, আর গাজরের যে একটা কাঁচা গন্ধ থাকে সেই কাঁচা গন্ধটাও চলে গিয়ে একটা বেশ মিষ্টি মিষ্টি গন্ধ ছেড়ে গেছে। তো এইবার দেবো আমরা এতে চিনি আর সামান্য একটু লবণ। বন্ধুরা, একটুখানি দেবো বিট লবণ। বিট লবণ দিলে একটা অন্যরকম টেস্ট আসবে। আর দিলাম বন্ধুরা হাফ বাটি মতো চিনি। এবার চিনিটা আমি দিলাম আমার মতো, এবার সেটা দেখতে হবে যে মিষ্টিটা ঠিক মতো হলো কি না। অনেকে কম মিষ্টি খান, অনেকে বেশি মিষ্টি খান। মিষ্টিটা আপনারা আপনাদের নিজেদের পছন্দ মতো দেবেন। আমি এখানে দিলাম হাফ বাটি। দিয়ে এবার ভালো করে বন্ধুরা গাজরের সঙ্গে চিনিটা মেশাবো। চিনিটা মেশানো হয়ে গেলেই বন্ধুরা খানিকটা জল কেটে যাবে। জল কেটে গিয়ে গাজরটা আরও খানিকটা সেদ্ধ হবে আর বেশ আরও খানিকটা মজে যাবে। বন্ধুরা, আমাদের এটা একদম রেডি হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে এগুলো হয়ে যাচ্ছে, মিশে গেছে চিনিটা। এবার আস্তে আস্তে দিয়ে দেবো বন্ধুরা এই খোয়াটা, খোয়া বা মাওয়া যেটা করে রেখেছি, গ্রেট করে রেখেছি, সেইটা এবার দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, যেটুকুনি জল রয়েছে গাজরে, এই মাওয়াটা দেওয়ার পর একদম কিন্তু টেনে নেবে জলটা, জলটা কিন্তু একদম টেনে এটা শুকিয়ে যাবে। আর বন্ধুরা, এই সময় দেবো, যতক্ষণ এই মাওয়া বা খোয়াটা মেশাবো সেই সময় দিয়ে দেবো যে কাজু কিশমিশগুলো ভেজে রাখলাম সেইগুলো। বন্ধুরা, দিয়ে দেবো বেশ কিছু কাজু কিশমিশ, ভাজা কাজু কিশমিশ এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো বন্ধুরা কিছু চেরি, কিছু চেরি দেবো। আপনারা হয়তো দেখেছেন দোকানে একটুখানি লাল লাল চেরিও থাকে, খেতেও ভালো লাগে, বেশ মুখে পড়লে ভালো লাগে, আর জিনিসটা বেশ ভালো হয় দেখতে, তাই না? দেখনাইতেও ভালো হয়। খাবার শুধু কিন্তু টেস্ট ভালো হলেই হবে না, দেখতেও কিন্তু ভালো হতে হবে, তাই না বলুন? তবেই কিন্তু একটা খাবার পরিপূর্ণভাবে তৈরি হয়। তো দেখুন বন্ধুরা, সবকিছু ভালোভাবে মেশাচ্ছি যাতে করে ড্রাই ফ্রুটসগুলো সব মিশে যায়। বন্ধুরা, আমাদের গাজরের হালুয়া মোটামুটি রেডি, একদমই রেডি। এবার একটু একটু তলায় লেগে যাচ্ছে, তার মানে একদম রেডি হয়ে গেছে। এবার আমরা এটা সুন্দর করে নাবিয়ে দেবো।
বন্ধুরা, আমাদের গাজরের হালুয়া একদম রেডি। এইবার দেখুন যে ওই বাটিতে যে খোয়াটা রেখে দিয়েছিলাম, গুঁড়ো খোয়া, সেইটা এবার আস্তে আস্তে ওপরে একটু ছড়িয়ে দেবো। আমি এখানে দুটো বাটিতে গাজরের হালুয়াটা বেড়ে নিয়েছি। দেখুন ভালো করে ছড়িয়ে দেবো। বন্ধুরা, আপনারা দেখেছেন দোকানে কীরমভাবে গাজরের হালুয়া বিক্রি হয়? একদম দেখবেন ওপরটা এরকম খোয়া ছড়ানো থাকে, তাই না? আমরাও তাই করব, একদম দোকানের মতো গাজরের হালুয়া। একদম খোয়া ছড়িয়ে দিয়েছি বন্ধুরা। এবার একটু চেপে চেপে দেবো, যেন যখন কাটবো মানে দেবো যখন, তখন যেন বেশ সুন্দর একদম খোয়াগুলো বেশ আসে। আর এখানে দেখুন সেই যে ড্রাই ফ্রুটসগুলো রেখেছিলাম, খানিকটা রেখে দিয়েছি, কিছুটা দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছি। এবার এইগুলো এই ওপরে ওপরে একটুখানি ছড়িয়ে দেবো, একটু এই ডেকোরেশনও হবে, এই এরম করে ছড়িয়ে দেবো। দিলে পরে আমাদের গাজরের হালুয়া একদম রেডি। বন্ধুরা, একদম রেডি আমাদের গাজরের হালুয়া। তো কেমন লাগলো বলুন, আমাদের এই যে হালুয়ার রেসিপি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে অনুপ্রাণিত করবেন। আপনাদের কমেন্টগুলো কিন্তু আমি প্রত্যেকটি পড়ি এবং প্রত্যেকটি কমেন্ট আমাকে কিন্তু প্রচণ্ড উৎসাহ দেয়। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই রইল। আবার দেখা হবে নেক্সট ব্লগে, নেক্সট কোনো রান্নায়। ততক্ষণের জন্য নমস্কার, টাটা।